Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি ব্লগটা শুরু করতেছি সন্ধ্যা থেকে। তো দেখো, শীত তো আই পড়ছে, শীত আয়া পড়ছে না, টোটালি শীত আয়া পড়ছে। তো আমি দেখো সোয়েটার পরে নিছি, মামামকেও সোয়েটার পরে দিছি। আর হ্যাঁ, আজকে সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। একটা জিনিস তোমরা দেখামু, এর লাগি আমি ব্লগটা বানাইতেছি। জানো জিনিসটা কি? অখনে বাজে, আচ্ছা চলো তোমরা দেখাই কয়টা বাজে।
তো দেখো কয়টা বাজে, অখনে বাজে জাস্ট 5:30। তো আমি বললাম আজকে সারাদিন কোনো কাজ করছি না।
দেখছো যে কয়টা বাজে, তো কয়টা বাজার সাথে আমার মানে কথাটা কি মিল আছে? হ্যাঁ, এখন বাজে 5:30, মানে শীতের 5:30 মানে কিতা অনেকটাই রাত্র, অনেকটা রাত্র মানে কিতা রাত্র হয়ে গেছে গা। হ্যাঁ, আর আমার ঘরের অবস্থা তোমরা দেখাই, জাস্ট তোমরা দেখো শুধু। এই যে দেখো আমার ঘরের অবস্থা, এইখানে কাপড়, এই ড্রেসিং টেবিলের অবস্থা দেখো, আমার খাটের অবস্থা দেখো, মানে এই যে দেখো কম্বল আজকে এখনো গুছানো হয়েছে না, মানে জামা কাপড় ব্যাগে, মানে কি কমু, মানে ঘরের অবস্থা তুমি শুধু দেখো, একবার দেখো। আর সেকেন্ড রুমে চলো, সেকেন্ড রুমে সেম অবস্থা। এই দেখো আমার মামাম তো শুরু হয়ে গেছে গা সোয়েটার, মানে যদি কিছু একটা নতুন দেখে এটা সারাদিন নিয়ে এটা নিয়েই ঘুরবো। আর এই দেখো আমার খাটের অবস্থা, এই দেখো এই ঘরে কম্বল টম্বলের একদম মানে কিতা যেটা কয় একদম নোংরা ঘর যেটা কয় এটা। এই দেখো, চলো আমার কিচেন রুমে দেখাই। কিচেন রুমে মানে কোনো মতে রান্না কইরা সেরা মানে বাসনপত্র ধোইছে, আর কিচ্ছুই করা হইছে না। এই দেখো অবস্থা দেখো, আমি কোন সকালে রান্না করছি, এই সকালে রান্না খোসা পর্যন্ত এখন হইছে, ফ্রিজে সবজি ঢুকানো হইছে না। মানে কি কমু তোমরা, আর তোমরা কও, এটা কি, এটা কি, এটা আবার একটা মানে আমার বস্তা নাই, তো বস্তা না থাকার কারণে এটা দিয়ে আমি ইয়ে করতেছি, যাই করি। ওই দেখো লাউ রান্না করছি, লাউর অর্ধেকটা এখানে রয়েছে। মানে কি কমু, গ্যাস মোছ হইছে না। মানে আজকে আমার কি হাল অবস্থা, মানে আমার রেকের মধ্যে দেখো, মানে টোটালি বাসন নাই, টোটালি বাসন নাই। আর এইখানে সব বাসন এখানে, মানে এই জায়গা আমার ঘরের কাহিনী আজকে। তো তোমরার সাথে শেয়ার করলাম জিনিসটা। তো চলো চলো আমার কাজটা করা হোক, কারণ মানে এটি আমার কতক্ষণ লাগবো সবটি গুছাইতে আমি নিজেও জানি না। তো এই স্টার্ট করে দিই কাজ। তোমাকে আমি কেটে ফেলবো, তোমাকে আমি কেটে ফেলবো। দাঁড়াও, দাঁড়াও।
বাবা, সবটি কাজ কে করবো? আজকে তো বাবাও বাড়িত নাই, আমার তো সবটি কাজ করতে হইব। বাবা থাকলে তো বাবা হেল্প করে দিত আমারে।
হ্যাঁ?
বাবা থাকলে তো বাবা হেল্প করতো আমারে। বা আমার সবটি কাজ কিভাবে আমি করুম কত?
কিভাবে?
কেভাবে না, কিভাবে?
কিভাবে?
আমি কিভাবে করবো সবটি কাজ? হ্যাঁ?
তাহলে আমি পারবো।
পারবে, হেল্প করবে মাকে? চলো কাজ স্টার্ট করি আমরা। হ্যাঁ, দেখো মা গো কত কাজ, ও মা গো মা। হ্যাঁ, ওরা।
না, আমি
তো কাজটা সব সারলাম, সাইরা একটু টায়ার্ড লাগতেছে, তো একটু চা বানায় আনলাম। তো চা খাইতেছি এখন আমরা দুজনে। মামাম টিফিন খাই লাইছে, দুধ দেয়া বিস্কিট দিয়া খাইছো না গো বাবা? তো খাইছে, তার তো ক্যামেরাটা একটু অন্ধকার লাগতেছে। তো টাটা, বাই বাই। এতটুকুই আসলাম আমরা ব্লগটা।